বেনজির আহমেদের পর আলোচনায় আসেন আসাদুজ্জামান মিয়া। সাবেক এই কমিশনারের বাড়ির পর বাড়ি, জমি ও ফ্ল্যাটের সারিসহ অঢেল সম্পদ অর্জনের খবর আসে। গণমাধ্যমে যে সম্পদের খবর এসেছে তার সবই বৈধ বলেও দাবি করেন তিনি।
জ্ঞাত আয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সম্পদ থাকাটা কোনো দোষের নয়।
যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি। তাকে ডাকা হলে তো আমরা বুঝতে পারবো তার নিশ্চয়ই তার কোনো এক্সপ্লানেশন আছে, নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে, না হলে সেই বা এরকম অপকর্ম করবে।
আসসালামু আলাইকুম দর্শক, একটু পরে আপনারা দেখতে পারবেন এই লাইভ ভিডিওটি। আপনারা সকলে জানেন যে বেনজির সাহেবের দুর্নীতির অভিযোগ ওঠার পরে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির খবর কিন্তু প্রকাশ পেয়েছে। তার পরপরই ঠিক একইভাবে বেনজিরের মতো তিনি দেশ ছেড়েছেন সব পরিবার সহ, এবং বলছেন যে আগামীকাল হয়তোবা 22শে জুন তিনি দেশে ফিরবেন এবং এই যে তিনার বিরুদ্ধে হেয় প্রতিপন্ন করার জন্য এবং তিনার বিরুদ্ধে, তিনার পরিবারের বিরুদ্ধে যে সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই কাজটি করা হলো, সেটা সম্মুখে তিনি আসবেন। তিনি সময় টিভির এই লাইভে আরও বলেন যে আমার সম্পদ বৈধ, কোনো দুর্নীতি করে আমি সম্পদ গড়ি নাই। তো আপনাদেরকে এই লাইভ ভিডিওটি প্রথমে দেখাবো এবং এর সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে বেনজির এবং আসাদুজ্জামান মিয়ার এই ইস্যুটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কিন্তু বারবার এই যে বেনজির সাহেব এবং যারা দুর্নীতি করেছে তাদের পক্ষ নিয়েই কথা বলছে, এমনটা কিন্তু অনেকেই মন্তব্য করছে। চলুন আমরা প্রথমে সাবেক এডিএমপি কমিশনারের লাইভ ভিডিওটি দেখে আসি। পুরো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন।
বেনজির আহমেদের পর আলোচনায় আসেন আসাদুজ্জামান মিয়া। গত ১৫ জুন মিয়া সাহেবের যত সম্পদ শিরোনামে একটি পত্রিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক এই কমিশনারের বাড়ির পর বাড়ি, জমি ও ফ্ল্যাটের সারিসহ অঢেল সম্পদ অর্জনের খবর আসে। খবর প্রকাশের পর সস্ত্রীক দেশ ছাড়ার প্রতিবেদনও প্রচার করে কয়েকটি গণমাধ্যম। এসব নিয়ে বৃহস্পতিবার সকালে সময় সংবাদের সঙ্গে কথা হয় আসাদুজ্জামান মিয়ার।
এবং কিছু প্রপার্টির কথা বলে
অনলাইনে ৩০ মিনিটেরও বেশি সময় ধরে দেয়া সাক্ষাৎকারে সাবেক ডিএমপি কমিশনার জানান, তাকে এবং তার পরিবারকে জড়িয়ে দুর্নীতির খবর অতিরঞ্জিত, ভিত্তিহীন ও বানোয়াট। গণমাধ্যমে যে সম্পদের খবর এসেছে তার সবই বৈধ বলেও দাবি করেন তিনি।
জ্ঞাত আয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সম্পদ থাকাটা কোনো দোষের নয়। আনরেজিস্টার্ড, গোপন বা আমার জ্ঞাত আয়ের বাইরে কোনো সম্পদ আমার নেই। যে সম্পদের হিসাবগুলো দেওয়া হয়েছে তা যেগুলো সঠিক আছে, কিন্তু তার পিছনে এটা বলা হয়নি যে সেই সম্পদটা আমি কিভাবে প্রাপ্ত হয়েছি।
আসাদুজ্জামান মিয়া বলেন, সামাজিকভাবে হেয় করতেই দেশি বিদেশি একটি মহলের ষড়যন্ত্রের প্লট অবৈধ সম্পদ অর্জনের কল্পকাহিনী।
আমাকে এবং আমার পরিবারের সম্মান ক্ষুণ্ণ করা, সমাজে হেয় প্রতিপন্ন করা, এইটাই একটা উদ্দেশ্য। পাশাপাশি আমি যেহেতু সরকারের গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলাম, এই সরকারের কাছের মানুষ সবাই যে দুর্নীতিগ্রস্ত, এইটা গুজব রটিয়ে বা এটা পরিকল্পিতভাবে এই ধরনের একটা প্রচার করে আমার সম্মানও নষ্ট করা যাবে এবং রাষ্ট্রের পরিচালনার দায়িত্বে যারা আছে তারাও সম্পূর্ণ দুর্নীতির সাথে যুক্ত। এই জিনিসটা দেশে এবং বিদেশে প্রচারের মাধ্যমে দেশের মানুষকে যেমন বিভ্রান্ত করা যাবে, তেমনি আমাদের বিদেশি যারা উন্নয়ন সহযোগী আছে তাদের কাছে এই ধরনের একটা ভ্রান্ত ধারণা দেওয়া যাবে। এইটা একটা গভীর চক্রান্তের অংশ, এটা কোনো ছোট বা বিচ্ছিন্ন ঘটনা না।
কারা ষড়যন্ত্র করছে তার কিছুটা ইঙ্গিত দেন সাবেক ডিএমপি কমিশনার।
ফরিদপুর ১ আসনের স্বতন্ত্র প্রার্থীর প্রচুর ক্ষোভ যে আমরা কেন নৌকা প্রার্থীর বিরুদ্ধে ভোট করিনি, ব্যক্তিগত গ্রাজ, এই ব্যক্তিগত গ্রাজের কারণেও এই ধরনের ষড়যন্ত্রের সাথে অনেকেই যুক্ত হয়েছে। এটা আমি বলবো যে শত্রু শত্রু বন্ধু, এই ধরনের একটা ফর্মুলা নিয়েই দেশ এবং বিদেশের এই সাইবার অপরাধী, কালো টাকার মালিক এবং বিভিন্ন দুর্নীতির মামলার আসামি, তারাও এর সাথে যোগসাযোগে এসে এই ধরনের একটা মিথ্যাচারের মাধ্যমে আমাকে, আমার পরিবারকে, এমনকি যারা সংশ্লিষ্ট রয়েছে আমার সাথে তাদেরও সম্মান ক্ষুণ্ণের জন্য এই ধরনের একটা অপচেষ্টা হচ্ছে।
বৃহস্পতিবার দেশে ফিরে আইনজীবীর সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেয়ার কথাও জানান আসাদুজ্জামান মিয়া।
আমি আসছি ১২ তারিখে, আর মানব জীবন পত্রিকা আপনি বের করেন, ওইখানে নিউজটা হয়েছে সম্ভবত ১৪ তারিখে। নিউজ হওয়ার পরে ভয় পেয়ে সস্ত্রীক পালিয়ে আসলাম। এই একটি মাত্র দাবি তাদের বিকৃত এবং বলবো যে পরশ্রীকাতরতা এবং আক্রোশের বহিঃপ্রকাশ।
এখনও আমি যতটুকু জানি অনুমান ভিত্তিক মানে চলছে, কথাবার্তা চলছে। এখনও কোনো মানে তার বিরুদ্ধে সঠিকভাবে কোনো অভিযোগ উত্থাপন হয়নি। যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি। তাকে ডাকা হলে তো আমরা বুঝতে পারবো তার নিশ্চয়ই তার কোনো এক্সপ্লানেশন আছে, নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে, না হলে সেই বা এরকম অপকর্ম করবে এটা তো তাকে সুযোগ দিতে হবে, সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন, কথা বলবেন, তাহলেই বোঝা যাবে তার কতখানি অবৈধ, কতখানি তিনি তার নিজস্ব সম্পদ দিয়ে বৃদ্ধি করেছেন। একটা কথা বলতেই হয়, আজকে থেকে 10 বছর আগে যেই জমির দাম 10 লাখ ছিল, এখন যে দেখেন সেই জমির দাম 2 কোটি টাকা, 4 কোটি টাকা। এইরকমভাবে সম্পদের বহুগুণ বহুগুণ বৃদ্ধি হয়ে গেছে সম্পদের মূল্য। অনেক কিছু হতে পারে, সেই জন্যই যার বিরুদ্ধে অভিযোগ আসছে তাকে এসে তার উত্তর দিতে হবে এবং সে যদি মানে তার ব্যাখ্যা দিতে পারে তাহলে তো আপনাদের এই প্রশ্নগুলি সবই মিটমাট হয়ে যায়। আমি মনে করি যে এইগুলি মানে এই হয়ে আসুক, তার নামে যেগুলি আসছে তিনি এটার জবাব দিবেন। যদি জবাব না দিতে পারে তখন আমরা বলবো সে দুর্নীতিবাজ, তখন সে বলবো যে তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এর আগে বোধহয় বলার মানে সময় আসেনি। এক ব্যক্তির একটা ফ্ল্যাট থাকতে পারে, ফ্ল্যাটটা সে কিনছে 10 লাখ দিয়ে, এখন 2 কোটি টাকা হয়ে গিয়েছে। এক ব্যক্তির একটা জায়গার দাম সে পৈতৃক সম্পত্তি পেয়েছেন 1 লাখ টাকার, সে এটা বিক্রি করে সেই আমলেই, আমি একজনের খবর জানি, কালকে আমাকে সে বলছিলেন যে তিনি তার বাড়ি একর হয়েছে, 3 গুণ দাম পেয়েছেন, তিনি তার ভাগেই 2 কোটি টাকা পেয়েছেন, একজন সামান্য একজন কর্মকর্তা। তাহলে সে তো এটার হিসাব দিবেন কেমনে? সে এখন তো হিসাব দিতে হবে তিনি এই টাকা এটা পেয়েছেন, তার থেকে ট্যাক্স এটা কেটে রেখেছে। নিশ্চয়ই যাদের নামে অভিযোগগুলি আসছে তাদের কিছু বলার আছে। বেনজির আহমেদ বিদেশের মিশনে অনেক বছর ছিলেন, সেগুলো আপনাদের জানা দরকার। সেই মিশনে সে কত টাকা এনেছে এইগুলি তাকে বলতে হবে তো। সেই টাকা কত বৃদ্ধি পেয়েছে সেগুলি তিনি জানেন, আমরা জানি না। যেহেতু তার নামে একটা অভিযোগ আসছে, তিনি এটা জবাব দিবেন।
তো প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে পারলেন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং এই যে সাবেক আইজিপি বেনজির আহমেদ কিন্তু বলেছিল যে আমিও দেশে আসব বা দেশে ফিরে দুদকের সম্মুখীন হব, এখনও পর্যন্ত কিন্তু তিনি দেশে ফেরেননি। আগামী রবিবার কিন্তু তিনার শেষ সময়, যে সময়টি তিনি নিয়েছিল, ঠিক একইভাবেই কিন্তু এই দুর্নীতির অভিযোগটা ওঠার পরে যেমন বেনজির সাহেব দেশ ছেড়ে চলে গিয়েছিল, ঠিক একইভাবে এই যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াও সপরিবার সহ দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে। এক কথায় অনেকে বলছে দেশ ছেড়ে এরা পালিয়েছে যখন দুর্নীতির এই অভিযোগগুলো তিনাদের বিরুদ্ধে ওঠে। তো আসলে 22শে জুন কিন্তু আসাদুজ্জামান মিয়া বলছেন যে তিনি দেশে ফিরবেন। তো এনাদের এত সম্পদ, আসলে কি এই সম্পদগুলো দুর্নীতি করে হয়েছে নাকি তিনাদের বৈধ উপার্জনের টাকায় হয়েছে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। যারা নতুন দর্শক এসেছেন, এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।